হ্যালো এভরিওয়ান, জিভে জল আনা রেসিপির আরেকটা পর্যায়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমার হাতের সামনে আছে কাতলা মাছের ডিম। তো চটজলদি উপায়ে ভাত কিংবা রুটির সাথে কিভাবে এই রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে, চলো আজকে সেইটাই তোমাদের দেখাবো। তো প্রথমেই একটা বাটির মধ্যে জল গরম করতে আমি বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি মাছের ডিমটা আর তার সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দেব। এটা আবার আমি ফুটতে দেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 10 মিনিট মতো। তো দেখেছো পুরো একদম 10 মিনিট পর এসছি, মাছের ডিমটা একদম সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ কুচি, টমেটো, লঙ্কা কুচি, একটু লবণ আর হলুদ গুঁড়ো। এটাকে রাখবো মিডিয়াম ফ্লেমে। রুটি কিংবা ভাতের সাথে কিন্তু জমে যাবে। আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে করে রাখলাম। খুবই চটজলদি, ছোট থেকে বড় সবারই পছন্দের, আর হয়েও যাবে কিন্তু নিমেষের মতো। বাস 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করার পর নামিয়ে নিলেই আমাদের তৈরি আজকে তৈরি হয়ে যাবে আজকে আমাদের মাছের ডিমের ভুর্জি। তৈরি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আজকে আমাদের মাছের ডিমের ভুর্জি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে।